জন্য ভালো কাটুক, মঙ্গলময় হোক, এই কামনা প্রার্থনা রইল। তাহলে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও নির্বাচনে জাতীয় পার্টির অবস্থান আসলে কি হবে, কিংবা নির্বাচন নিয়ে জাতীয় পার্টির gm kader এর নেতৃত্বাধীন জাতীয় পার্টির আসলে প্রস্তুতি কি। গত এক বছরের বেশি সময় রাজনীতিতে সে দলটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, অর্থাৎ আওয়ামী লীগের পর যে দলটিকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে সেটি হচ্ছে জাতীয় পার্টি। অর্থাৎ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতন হয়। এই পতনের পর কিন্তু যে রাজনৈতিক দলটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনার জায়গা তৈরি হয় সেটি হচ্ছে জাতীয় পার্টি। অর্থাৎ জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দেওয়া হয় এবং এই তকমার জায়গায় কিন্তু জাতীয় জাতীয় পার্টি বেশ কি বলে যে সংকটময় পরিস্থিতি অতিক্রম করেছে দীর্ঘদিন পর। অর্থাৎ স্বৈরাচার এরশাদ সরকারের পতনের পর জাতীয় পার্টির সামনে যে সবচেয়ে বেশি দুঃসময় এসেছে সেটি অনেকেই দলের নেতারা বলে থাকেন যে এই সময়টি ছিল এই দলটির জন্য সবচেয়ে বেশি দুঃসময়। অর্থাৎ জাতীয় পার্টির সংকটময় পরিস্থিতি পার করেছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, দলের দলকে নির্বাচন থেকে বাদ দেয়া, সেই সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে যে রাজনৈতিক দলগুলোর যে ধারাবাহিক সংলাপ হয়েছে কিংবা সরকারি যে ধরনের কর্মকাণ্ড রাজনৈতিক দলগুলো নির্ভর হয়েছে, সেই সব জায়গায় কিন্তু জাতীয় পার্টির অংশগ্রহণ দেখা যায়নি। সে জায়গায় দাঁড়িয়ে যে জাতীয় পার্টির আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির আসলে অবস্থান কি হবে, কিংবা জাতীয় পার্টি কাদের উপর ভর করে এই দলটি আসলে নির্বাচনের দিকে যাচ্ছে। যদিও জাতীয় পার্টি দুইশো চৌষট্টিটি আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছে, জমা দিয়েছে, এর মধ্যে চব্বিশটি মনোনয়ন কিন্তু জাতীয় পার্টির নেতাদের বাতিল হয়েছিল এবং এর কিছু মনোনয়ন কিন্তু তারা আপিলে ফিরে পাচ্ছে। অর্থাৎ যারা আপিলে ফিরে পাচ্ছেন সেই মনোনয়নপত্রগুলো কিন্তু দ্রুত সময়ের মধ্যেই বৈধতা পাওয়ার পর তারা আশা করছেন যে একুশ তারিখে অর্থাৎ প্রতীক বরাদ্দ দেওয়া হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেই প্রতীক বরাদ্দের পর কিন্তু বাইশ তারিখ থেকে জাতীয় পার্টি নিশ্চয়ই মাঠে নামবে, এই বিষয়টি জানাচ্ছে। আমরা দুই হাজার আট থেকে নির্বাচনের ধারাবাহিকতা যদি দেখি, যে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে নির্বাচন, চারটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই চারটি নির্বাচনের প্রত্যেকটিতেই কিন্তু জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে ছিল, এতে কোনো সন্দেহ নেই। কখনো মহাজোট করেছে, কখনো আসন সমঝোতা করা হয়েছে, কখনো নানান প্ল্যাটফর্মে কিন্তু আওয়ামী লীগের সঙ্গেই জাতীয় পার্টির একটি বোঝাপড়া ছিল। সে এর মধ্যে তিনবার টানা তিন মেয়াদে কিন্তু জাতীয় পার্টি বিরোধী দলের আসনে অবতীর্ণ ছিল, যে কারণেই কিন্তু আসলে স্বৈরাচারের দূষর হিসেবে তকমা দেওয়া হয়েছিল জাতীয় পার্টিকে। যদিও জাতীয় পার্টি এই বিষয়টিকে খুব বেশি অন করেনি, তারাও তাদের জায়গা থেকে রাজনৈতিক বক্তব্য দিয়ে বিষয়টিকে প্রতিবাদ জানিয়েছেন। হ্যাঁ, অর্থাৎ জাতীয় পার্টিকে নির্বাচনী সংলাপ থেকে শুরু করে জুলাই সনদের জন্য যে কমিশন গঠন করা হয়েছিল সেই কমিশনে ডাকা হয়নি, অর্থাৎ প্রধান উপদেষ্টার ধারাবাহিক যে রাজনৈতিক সংলাপ ছিল সেখানে ডাকা হয়নি। এই নিয়ে জাতীয় পার্টির মধ্যে যথেষ্ট ক্ষোভ, তিক্ততা আসলে রয়েছে। সেই সঙ্গে জাতীয় পার্টি অফিসে হামলা, কয়েক দফা হামলা, gm kader এর বাসায় হামলার ঘটনা আমরা দেখেছি, ঢাকার বাইরে জাতীয় পার্টির বিভিন্ন অফিসে হামলার ঘটনা দেখেছি। এই জায়গাগুলো জাতীয় পার্টি আসলে একটি রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে আসলে তারা সময়টি অতিক্রম করার চেষ্টা করেছে। এখন যে প্রশ্নটি হচ্ছে যে গত চার মেয়াদে জাতীয় পার্টি একটি রাজনৈতিক দলগুলোর সঙ্গে দলের সঙ্গে আসলে সমঝোতা করে কিংবা ঐক্য করে রাজনীতিতে টিকে ছিল। এবারের প্রেক্ষাপটটা একেবারেই ভিন্ন। আসলে জাতীয় পার্টি দুশো চৌষট্টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, সে জায়গায় আসলে তাদের আশ্রয়ের আশ্রয়স্থলটি আসলে কোথায়, তাদের ভোট ব্যাংকটা আসলে কোথায়? জাতীয় পার্টিকে সাধারণত বলা হয় যে অর্থাৎ অঞ্চল আঞ্চলিক অঞ্চল ভিত্তিক রাজনৈতিক দল, অর্থাৎ জাতীয় পার্টির মোট ভোট ব্যাংক হচ্ছে উত্তরাঞ্চল। অর্থাৎ রংপুরের সন্তান ছিলেন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হোসেন মোহাম্মদ এরশাদ। মূলত উত্তরাঞ্চল, উত্তরের জনপদেই জাতীয় পার্টির ভোট ব্যাংক, এখান থেকেই জাতীয় পার্টির বেশিরভাগ আসন কিন্তু বিভিন্ন সময় এসেছে। এবং আমরা দেখেছি এরশাদ সরকার যখন পতনের পর তিনি জেল থেকে নির্বাচন করেছেন, তখনও কিন্তু পাঁচটি আসনে তিনি জেল থেকে বিজয়ী হয়েছিলেন। তখন এই পাঁচটি আসনের বেশিরভাগ কিন্তু এই উত্তরাঞ্চলের আসন। এই জায়গায় দাঁড়িয়ে যদিও আওয়ামী লীগের আমলে কিন্তু আমরা ঢাকার থেকেও জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদকে বিজয়ী হতে দেখেছি। তো এই ধারাবাহিকতায় জাতীয় পার্টির একটি ভোট ব্যাংকের আশ্রয় ছিল, অর্থাৎ যেসব আসনে আসন সমঝোতা করা হয়েছে সেই সব আওয়ামী লীগের সঙ্গে মিলে তারা আসনগুলোতে বিজয় বিজয়ী হয়েছিল। এবারের এবার রাজনৈতিক নানান রকম টানাপোড়েনের মধ্যে কিন্তু জাতীয় পার্টির সেই অর্থে রাজনৈতিক সঙ্গী এখন পর্যন্ত কেউ নেই। অর্থাৎ জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করছে, তারা সমঝোতার জন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা যায়নি। যদিও Awami league কার্যক্রম নিষিদ্ধ থাকে, তারা নির্বাচনে অংশ নিতে পারছে না, চোদ্দ দলের কোনো শরিকরা নির্বাচনে অংশ নিতে পারছে না।
এ জায়গায় জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করার অংশগ্রহণ করছে। মূল আলোচনা যেটি রাজনীতিতে চলছে, জাতীয় পার্টির ভোট ব্যাংক কোথায়, কাদের আশায় তারা রাজনীতি করছে কিংবা কাদের আশায় তারা ভোটে দাঁড়িয়েছে, আর উত্তরের জনপদের আসলে জাতীয় পার্টির অবস্থানগুলো কি। আমরা যদি একটু ছোট্ট করে বিশ্লেষণ করার চেষ্টা করি যে আওয়ামী লীগের আমলেই কিন্তু উত্তরের জনপদের অর্থাৎ বৃহত্তর রংপুর, দিনাজপুর অঞ্চলের যে জাতীয় পার্টির ভোট ব্যাংকগুলো ছিল সেটি কিন্তু আওয়ামী লীগের রাজনীতির দখলে কিন্তু জাতীয় পার্টি তার অবস্থান সেই জায়গা থেকে হারিয়ে ফেলেছে। অর্থাৎ রংপুর অঞ্চলে, রংপুর সদরে কিংবা রংপুরের আশপাশেও কিন্তু জাতীয় পার্টি তাদের অবস্থান হারিয়ে ফেলেছে। যে একমাত্র রংপুর যে মহানগর রয়েছে, রংপুর সিটি কর্পোরেশনের মেয়রের পদটি আসলে তাদের নিয়মিত দখলে রয়েছে, কারণ এটি জাতীয় পার্টির দুর্গ হিসেবে চিন্তা করা হয়। যে জায়গা থেকে দাঁড়িয়ে জাতীয় পার্টি কখনোই এই মেয়রের জায়গাটি ছাড়তে চায়নি। এর বাইরে অর্থাৎ সংসদীয় আসনের বেশিরভাগ এলাকা কিন্তু জাতীয় পার্টি অবস্থানকে Awami league তছনছ করে দিয়েছে। সেই জায়গায় জাতীয় পার্টির যে আধিপত্য ছিল, রাজনৈতিক দখল ছিল, রাজনৈতিক নেতাকর্মী ছিল এবং একক সংখ্যাগরিষ্ঠতার একটি ব্যাপক জনপ্রিয়তা ছিল, এরশাদের মৃত্যুর পর কিন্তু সেই জায়গাটি বেশ অবস্থান ক্ষুণ্ণ হয়েছে। অর্থাৎ সাংগঠনিক দুর্বলতার কারণেও কিন্তু জাতীয় পার্টি তার অবস্থান বৃহত্তর রংপুর থেকে শুরু করে আমরা বৃহৎ আমরা ময়মনসিংহ অঞ্চলেও কিন্তু বেশ রওশন এরশাদের কারণে জাতীয় পার্টির অবস্থান আমরা দেখেছিলাম, বিশেষ করে রং দিন ময়মনসিংহ সদরে, সেই জায়গাটিও কিন্তু এখন আর আগের মতো নেই। রংপুরে দিনাজপুর থেকে শুরু করে রংপুর থেকে শুরু করে বৃহত্তর ময়মনসিংহেও কিন্তু জাতীয় পার্টির অবস্থান আমরা বেশ দুর্বল দেখেছি। সে সে জায়গায় দাঁড়িয়ে জাতীয় পার্টি আসলে কাদের আশায় কিংবা কাদেরকে টার্গেট করে নির্বাচন করছে, বিষয়টি বেশ আলোচনার জন্ম দিয়েছে। আমরা যেটা দেখছি যে সম্প্রতি জাতীয় পার্টির চেয়ারম্যান gm kader কিন্তু গিয়েছিলেন রংপুর সফরে নিজ বাড়িতে। সেখানে গিয়ে তিনি একটি কথা বলেছেন যে Awami league কে নির্বাচন করার অধিকার রয়েছে, Awami league কোনো নিষিদ্ধ রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগের ভোট ব্যাংক তার দাবি করা, তার পাওয়া এই ক্ষেত্রে যদি তার প্রাপ্য রয়েছে এবং কেউ যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে ভোট দেন, এই নিয়ে আসলে অমূলক কিছু না। এই বিষয়গুলো পরিষ্কার করার চেষ্টা, কিছুটা মানে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগের ভোট ব্যাংকের প্রতি জাতীয় পার্টির আসলে নজর রয়েছে। প্রশ্ন হলো যে Awami league আসলে ভোটে আসবে কিনা, কিংবা এই ভোট ব্যাংকটিকেও আসলে জাতীয় পার্টি কতটুকু পাবে। আমরা গত তিন চার দিন আগে আওয়ামী লীগের যিনি অর্থাৎ সাবেক তিনবার চারবারের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার একটি অডিও বার্তা আমরা শুনেছি। সেই অডিও বার্তায় কিন্তু উনি স্পষ্ট করে ভোটের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, অর্থাৎ তিনি নেতাকর্মীদের বার্তা দিয়ে চেষ্টা বলার চেষ্টা করেছেন যে এই ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য, অর্থাৎ এই ভোট বর্জন করার জন্য। এবং তিনি ইউনূস সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। সেই সঙ্গে আগামী নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারা কি করে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেন সে বিষয়টিও কিন্তু উনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। সে জায়গায় দাঁড়িয়ে যে Awami league আগামী নির্বাচনে ভোট দিতে যাবে কিংবা এখানে গণভোটের বিষয় আছে, গণভোটও Awami league প্রত্যাখ্যান করছে কিংবা গণভোটের ব্যাপারে আওয়ামী লীগের অসন্তুষ্টি রয়েছে না ব্যাপারে ইতি সম্মতি কিংবা না ভোট গণভোটে অংশ নেওয়ার না ব্যাপারে তাদের একটি সদিচ্ছা কিংবা চিন্তা কথা কিন্তু প্রকাশ ইতিমধ্যে করা করেছে। সে জায়গায় দাঁড়িয়ে যে সব কিছু ছাপিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট দিতে যাবে কিনা যাবেন কিনা সেটি একটি প্রশ্ন সাপেক্ষ ব্যাপার রয়েছে। তাহলে জাতীয় পার্টি কি আসলে ভোট পাবে আওয়ামী লীগের? এটি আসলে প্রশ্ন, অবান্তর কিছু নয়। জাতীয় পার্টি ভোট পাবে কি পাবে না, রাজনৈতিক সমঝোতা ভিতরে ভিতরে আওয়ামী লীগের সঙ্গে হচ্ছে কিনা সেটি আসলে একটি বলার বিষয়। আর ভোট যদি দিয়ে কেউ দিতে চায় সে জায়গায় তাকে গণভোটে অংশ নেওয়ার বিষয়টি প্রাসঙ্গিক হয়ে আসে। যে গণভোটের বিষয়ে আওয়ামী লীগের আসলে যথেষ্ট আপত্তি রয়েছে। আসলে সেই জায়গায় আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টি পাবে কিনা কিংবা ভোটে অংশ নিলে গণভোট ছাড়াই জাতীয় পার্টিকে ভোট দিতে পারবে কিনা সেটি একটি সময় সাপেক্ষ আসলে ব্যাপার। এর বাইরে আমরা যে আলোচনাটি শুনছি যে জামাতের সঙ্গে যে এগারো দলীয় জোট গঠন করা হয়েছিল তা সেই জোট থেকে চরমোনাই পীরের দল তিনি কিন্তু বেরিয়ে গেছেন, অর্থাৎ তিনি এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। আলোচনা আছে যে চরমোনাই পীরের দল জাতীয় পার্টির সঙ্গে আসন সমঝোতায় যেতে পারে যে কোনো মুহূর্তে, অর্থাৎ এই জায়গায় যদি আসন সমঝোতা হয় জাতীয় পার্টির সঙ্গে তা তবে কিন্তু কিছু ভোট ব্যাংক জাতীয় পার্টির বাড়তে পারে। অন্যথায় আমার যেটি রাজনৈতিক বিশ্লেষণ কিংবা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে জাতীয় পার্টি আসলে আওয়ামী লীগের দিকে তাকিয়েই বিনা জোটে অর্থাৎ জোট ছাড়াই কিন্তু এবারে নির্বাচনে অংশ নেওয়ার চেষ্টা করছে। জাতীয় পার্টির সামনে নির্বাচনের চ্যালেঞ্জ কিন্তু বেশ। একটি চ্যালেঞ্জ হলো যে তার সাংগঠনিক দুর্বলতা, এই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য কোনো ধরনের প্রস্তুতি কিন্তু জাতীয় পার্টি নিতে পারেনি, অর্থাৎ মানুষের কাছে যাওয়ার, মানুষের ভোট চাওয়ার, জাগরণ সৃষ্টি করার ভোটের জন্য সে জায়গায় কিন্তু কোনো ধরনের প্রস্তুতি এবারে নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় পার্টি নিতে পারেনি কিংবা নিতে দেখা যায়নি। অর্থাৎ gm kader কিন্তু রংপুর নির্ভর জাতীয় পার্টি পরিচালনা করার চেষ্টা করেছেন বলে সেটি আমরা দেখেছি। এর বাইরে যদি আরেকটি চ্যালেঞ্জ দেখা যায় যে দলের মধ্যে একটি ভাঙন, জাতীয় পার্টি এখন আটটি ভাগে বিভক্ত হয়েছে। এর মধ্যে সবচেয়ে যেটি ভাঙন হয়েছে যে গত এক দেড় বছরে, সেটি হচ্ছে যে দলের নেতৃত্বকে কেন্দ্র করে জাতীয় পার্টিতে একটি বিরাট বড় ভাঙন আমরা দেখেছি। দলের পরিচিত এবং শীর্ষ নেতারা কিন্তু জি এম কাদেরের সঙ্গে রাজনৈতিক বিরোধের কারণে তারা কিন্তু বেরিয়ে গেছেন। অর্থাৎ এই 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 অংশটির নেতৃত্বে রয়েছেন ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং A B M Ruhul Amin Howlader, যারা ছিলেন জি এম কাদেরের সবচেয়ে ঘনিষ্ঠ কিংবা বিশ্বস্ত। বলা হতো যে এই ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ Awami লীগের সঙ্গে জাতীয় পার্টিকে ধরে রাখার জন্য মুখ্য ভূমিকা পালন করেছেন। এটি কিন্তু রাজনীতিতে বেশ আলোচিত বিষয়। সেই ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ কিন্তু এই দলটিকে সর্বশেষ ভাঙনের যে পেরেকটি তিনি এবং রুহুল আমিন হাওলাদার সেই পেরেকটি মেরেছেন। তাদের সঙ্গে যুক্ত হয়েছেন সাবেক মহাসচিব থেকে শুরু করে দলের আসলে পরিচিত মুখ যে কটি রয়েছে তারা আসলে জি এম কাদেরের থেকে বেরিয়ে গেছেন। অর্থাৎ মুজিবুল হক চুন্নুও কিন্তু শেষ পর্যন্ত মহাসচিবের পদ ছেড়ে ওই বিদ্রোহী গ্রুপে চলে গেছেন। তাদের সঙ্গে কারা যুক্ত হয়েছেন? তাদের সঙ্গে তারা বেরিয়ে গিয়ে যাওয়ার পর লাঙ্গল প্রতীকে জাতীয় পার্টি করার কিন্তু চেষ্টা করেছেন, কিন্তু লাঙ্গল প্রতীকে জাতীয় পার্টি করার যে প্রচেষ্টা সেটি সেটিতে কিন্তু তারা ব্যর্থ হয়েছেন। ব্যর্থ ব্যর্থ হওয়ার পর তাদেরকে মনোনয়ন দেয়নি, অর্থাৎ নির্বাচন কমিশন মনোনয়ন না দেওয়ার কারণে অর্থাৎ তারা লাঙ্গল প্রতীক পায়নি এবং না না পাওয়ার জায়গা থেকে কিন্তু তারা অবস্থান পরিবর্তন করেছে। আমরা দেখেছি যে অবস্থানটিকে পরিবর্তন করে ভিন্ন একটি প্ল্যাটফর্ম, অর্থাৎ জাতীয় পার্টির যে আরেকটি অংশ সেটি হচ্ছে যে আনোয়ার হোসেন মঞ্জু নেতৃত্বাধীন জাতীয় পার্টিতে তারা অংশ নিয়েছে। সেই জাতীয় পার্টি কিন্তু একটি মোর্চা গঠন করেছে, সেই মোর্চায় কিন্তু তারা নির্বাচনে অংশ নেওয়ার কথা বলছে। অর্থাৎ জাতীয় পার্টির এই জায়গা থেকে কিন্তু ভোটগুলো বেশ ভাগ হয়ে গেছে। এই জায়গায় জাতীয় পার্টি আসলে নির্বাচনের ফলাফল আশানুরূপ করতে পারবে কিনা সেই চ্যালেঞ্জটিও কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আমরা এই ছিল জাতীয় পার্টিকে নিয়ে আজকের আলোচনা, যে জাতীয় পার্টি আগামী নির্বাচনে কতটুকু ভালো করবে, ফলাফল ভালো করবে সেটি নিয়ে আমরা কথা বলছিলাম। আসলে আমরা সময়ের পরিবর্তনে আমরা দেখতে পারবো আসলে জাতীয় পার্টি কতদূর এগিয়ে যেতে পারে। তবে Awami লীগের যে ভোট ব্যাংক নিয়ে যে তাদের যদি প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশায় কিন্তু বেশ অনিশ্চয়তাও এর পাশাপাশি রয়েছে। সেই জায়গায় জাতীয় পার্টি কতটুকু ভালো ফল করবে কিংবা জাতীয় পার্টির সাংগঠনিক দুর্বলতার মধ্যে আসলে এগিয়ে যাওয়া সম্ভব কিনা, সেটি কিন্তু আসলে সামনের দিনগুলোতে দেখার বিষয়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে আসবো।